আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আসসালামু আলাইকুম। আসরে আজান দিতেছে, তো আমিও বেরিয়ে পড়লাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য এবং কিছু শেয়ার করার জন্য। আজ আঠাশ আগস্ট বুধবার। আমি কাজ শেষ করলাম, কাজ শেষ করে মাত্র স্কুল থেকে বের হলাম। বের হয়ে এখন আমি যাচ্ছি গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে। ভাবলাম আপনার সাথে কিছু কথা শেয়ার করা যাক। রোদ প্রচণ্ড, পিছনের দিকে আপনারা দেখতে পাবেন না, পিছনে সূর্য রয়েছে। আমি যাচ্ছি পূর্ব দিকে, পশ্চিম দিক থেকে। আমার পিছনে সূর্য। রোদ আমার ভালো লাগে, তবে প্রচণ্ড রোদ খুবই কষ্ট দেয়, সেটা সহ্য মাত্রা ছাড়িয়ে যায়। এখন যে বাজারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাজারে আপনারা গ্রামের টাটকা সবজি এবং কিছু বাজার পাবেন, যেটা খুবই সতেজ। অর্থাৎ এলাকা থেকে আপনার যে এলাকার যে লোকজনগুলো আছে, স্থানীয় লোকজন, তারা কিন্তু আপনার এই বাজারগুলো এখানে নিয়ে আসে। হ্যাঁ, মোটামুটি টাটকা কিছু জিনিস পাওয়া যায় আর কি। তো এলাকার চিত্রটা ভালোই, গ্রামীণ পরিবেশ। এখানে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, পানি, এই সামনে ধান ক্ষেত আছে আপনার। এখানে গ্রামীণ পরিবেশ। বাম পাশে একটা ময়লার কোম্পানি আছে। এই যে ময়লার কোম্পানি প্রচণ্ড সুগন্ধি ছড়াচ্ছে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই কল্যাণকর। এই রাস্তা দিয়ে আসলে প্রচুর মানুষ হেঁটে যায়। এই রাস্তায় গাড়ির তুলনায় মানুষ হেঁটে যায় বেশি, এজন্য একটু চোখ কান বেশি খোলা রাখতে হয়, কারণ মানুষজন কিন্তু আপনার সিরিয়ালে যায় না। আসলে আমি যখন এই ক্যামেরা মাউন্ট করে, চেস্টে মাউন্ট করে যখন আমি ব্লগগুলো করি বা ভিডিওগুলো বানাই, তখন অনেক মানুষই চেয়ে থাকে, চেয়ে দেখে যে আসলে আমি কি করতেছি। যাই হোক, আমার একটু অবাক লাগে, আবার মাঝে মাঝে স্বাভাবিকও লাগে। একটু অস্বাভাবিক হওয়ারই কথা সবার, কারণ ক্যামেরা বুকের মধ্যে নিয়ে আবার কি করে, এটা একটা চিন্তার বিষয়। তো আমি এখন টাঙ্গাইল রোডে এসে বললাম, চৌরাস্তার সম্মুখে যাচ্ছি। আর যখন ক্যামেরা হাতে নিয়ে ভিডিও মেক করি তখন আরও বেশি অবাক হয় সবাই।
যাই হোক, মাঝে মাঝে আমার খারাপ লাগে একটু, মানে অস্বাভাবিক ফিল হয়, তবে এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি আর কি। যখন আমাদের ছাত্র আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তখন কিন্তু এই রাস্তায় প্রচুর প্রচুর সমস্যা হয়েছিল। পুলিশ আমাদের ওইদিকে যাইতেই দেয় নাই, প্রচুর সমস্যা হয়েছিল ওইদিকে। আর সাধারণ মানুষের চলাচল একদমই বন্ধ ছিল। এখানে এই জায়গাটিতে, আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটিতে প্রচুর ছাত্র ভাইরা ছিল। এখানে আহত হয়েছে অনেক মানুষ। পাশে একটা হসপিটাল আছে, ওই হসপিটালে আপনার অ্যাডমিটও করানো হয়েছে অনেকজনকে। প্রচুর জ্যাম পাচ্ছে দেখে বুঝে যাইতেছে। দেখি চিপা দিয়ে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি। চিপা ভালোই আছে, বাট আমার ওই পাশে রাস্তা ওই পাশে যাইতে হবে, আমি ওই পাশে যাওয়া যাইব কিনা আল্লাহ ভালো। জ্যাম ভালোভাবেই পাচ্ছে শক্ত মতো। এই যে একটা ফাঁকা জায়গা পাইছি, দেখি তো এটা দিয়ে যাওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ এই পাশে আসতে পারছি। এখন একদম অনুপম সুপার মার্কেটে আমাকে যেতে হবে। মোবাইল মার্কেটে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। কোন দিক দিয়ে যাবো? এই পাশ দিয়ে ঢুকাই, পাশ দিয়ে ঢোকাতে হবে, এছাড়া আর কোনো উপায় দেখতেছি না। ছাড়া আর কোনো উপায় নেই। এখন বাজে বিকাল ছয়টা, ছয়টার উপরে বাজে। আমার চৌরাস্তার কাজ শেষ করে বাসায় ফিরছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।